ভাই, আমি মা বাপের খুব কষ্ট করা ছেলে। আমার মা তখন স্কুলে পড়াশোনা করত, সেখান থেকে নিয়ত করেছিল যে আল্লাহ আমার যদি একটা সন্তান হয় আমি আমার সন্তানকে হাফেজ কিংবা মাওলানা করব। তাই আল্লাহ পাক আমার মায়ের দোয়াটাকে কবুল করে আল্লাহ পাক আমাকে আলেম করেছে, টাইটেল পর্যন্ত গিয়েছি। ভাই, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এক ব্যক্তির কয়েক কোটি কোটি সম্পদ, তার তিনটে ছেলে। সেই ব্যক্তিটা আল্লাহ পাকের দরবারে সবসময় কাঁদে, আল্লাহ আমার একটা ছেলে হাফেজ কিংবা মাওলানা যদি হতো আমার মনের আশা পূর্ণ হতো। সেই ব্যক্তিটা যখন বুড়ো হয়ে গেল, বুড়ো হয়ে যাওয়ার পরে ছেলেদের যতগুলো ছেলেদের মাদ্রাসায় দেয়, কেউ মাদ্রাসায় পড়তে চায় না, চলে আসে। বুড়ো বয়সে যখন জাকানদানির কষ্ট হচ্ছে, ওই সময় লোকটা কাঁদতে কাঁদতে বলছে, আজকে তোমরা সকলে আমার আত্মীয় স্বজন আছো, আমার মনে বিরাট ব্যথা, কষ্ট, দুঃখ, সেই দুঃখ নিয়ে কবরে চলে যাব। কি দুঃখ কি কষ্ট বলুন, ভালো মন্দ খাবেন, কি লাগবে বলুন না। সেই ব্যক্তিটা কাঁদতে কাঁদতে বলেছিল, আমার তামাম পৃথিবীর কোটি কোটি সম্পদ আছে, এই সম্পদ যদি একদিকে রাখি আর আমার একটা ছেলে যদি হাফেজ কিংবা মাওলানা হতো, অপর দিকে রাখি পৃথিবীর সমস্ত সম্পদ আমি দূরে রেখে আমার ওই কলিজার টুকরা হাফেজ কিংবা মাওলানা ছেলেকে বুকের ভিতরে জড়িয়ে নিতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার তকদিরে হলো না। প্রথম থেকে বললাম, যার তকদিরে আল্লাহ পাক ভালোবাসেন, এটা কিন্তু জান্নাতের বাগান। যার কপালে আছে সে এসে বসেছে, যার কপালে নেই হাজারো চেষ্টা করলেও গ্রামের সমস্ত মানুষ তাকে যদি বেঁধে আনার চেষ্টা করে সে আসতে পারবে না। ওর কপালে নিতে আসবে কি? দেখেননি এক ব্যক্তি নিরানব্বইটা মার্ডার করে আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাচ্ছে। কিতাবে আছে, কিতাব খুলে দেখেন, এক ব্যক্তি নিরানব্বইটা মার্ডার করেছে, আর এক ব্যক্তির কাছে ছুটলেন যে আল্লাহ আমার মাফ হবে না। সেই ব্যক্তিটা বলল, তোমার মাফ হবে না। বলে নিরানব্বইটা মার্ডার করেছি, এটাও কেন ছাড়বো? শেষ, একশোটা কমপ্লিট করি তওবার উদ্দেশ্যে যাচ্ছিল, প্রতিমধ্যে রাস্তায় ইন্তেকাল হয়ে গেল। দুই দল ফেরেশতা আসলেন, এক হলো জাহান্নামীর ফেরেশতা, এক হলো জান্নাতের ফেরেশতা। আল্লাহ পাক ওই ব্যক্তির জান্নাতের ফেরেশতাদের হাতে তুলে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা পরিবর্তন কেউ করতে পারবে না নিজে থেকে, যদি কিনা পরিবর্তন হয়। কত কষ্টের জিন্দেগি, কত অভাবের জিন্দেগি, তথাপিও নবীর সাহাবীরা নামাজ ছেড়েছিলেন, রোজা ছেড়েছিলেন। আজকে মুসলমান ঘরের কিছু সন্তান আছে, রমজান মাসে সকলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় না। ও বলে আমি মুসলমান, ও মুসলমানের বাচ্চা, ইহুদির বাচ্চা আর মুসলমানের বাচ্চার মধ্যে ডিফারেন্স কোথায়? ইহুদির বাচ্চারা রোজা করে না, নামাজ পড়ে না। এ মুসলমানের বাচ্চা হয়ে ও নামাজ পড়ে না, রোজার সময় রোজাও করে না। তুই রোজা কোনো কারণে করলি না, আড়ালে খা, জনসাধারণের সামনে বিমল ঝাড়ছে তারা গপ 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 করে খাচ্ছে। কেউ যদি বলে ভাই তুই রোজা করিসনি, আমি করিনি তো তোর কি হয়েছে, এরকম বলে না, বলে না, ডাইরেক্ট মুনাফিক। ভাই আজকের এই যারা সুস্থ হালাতে রোজা করে না, এদের ব্যাপারে আল্লাহর রাসূল পাক ব্যাপারে ঘোষণা করলে, যারা সুস্থ হালাতে রোজা করে না তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রাসূলের হাদিস, কারোর বাপের ক্ষমতা নেই কেটে বার করে দেবে। বর্তমান সমাজে কিছু মুসলমান ছেলে আছে মা বাপের সঙ্গে দুর্ব্যবহার করে। সোশ্যাল মিডিয়াতে সেবারে দেখছিলাম এক জানোয়ার তার বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তার উপরে ফেলে দিয়েছে। এই ছেলে, তোমার আচার ব্যবহারে তোমার মা বাপের মনে যদি সামান্য পরিমাণ ব্যথা লেগে যায়, ওই ব্যথা লাগার কারণে তোমার মা কিংবা আব্বা যদি উফ শব্দ ব্যবহার করে, তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আমার কথা নয়, আল্লাহর কোরআন।
এ হয়ে গেছে মা।
ওয়ালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তাদের কাঁদতে হবে না যদি উফ শব্দ ব্যবহার করে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল মদিনার মসজিদে নববী শরীফের মিম্বারের প্রথম ধাপে পা রেখেছে। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা তার মা বাপকে পেল, অথচ মা বাপকে সম্মান করলো না, ভালোবাসলো না, তাজিম করলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমিন বলতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রাসূল আমিন বলেছিলেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূল দ্বিতীয় ধাপে পা রেখেছে। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা আপনার নাম মোবারক ধরলো, অথচ নামের সম্মান করলো না, নামের তাজিম করলো না, আপনার প্রতি দরুদ পড়লো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা ধ্বংস হয়ে যায়। আল্লাহর রাসূল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমিন বলতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রাসূল আমিন বলেছিলেন। বর্তমান সমাজে কিছু মুসলমান ঘরের অবৈধ সন্তান আছে, তারা আমার নবী পাকের ব্যাপারে বলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে চলে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না। বলে না, বলে না। এরা টাটকা ফেরাউন। কি বললাম? এরা টাটকা লোভ, এরা বাম্মার সঙ্গে বেয়াদবি করে, এরা আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করে, এরা করতে করতে আল্লাহ নবীদের সাথে বেয়াদবি করে। আল্লাহ নবীদের সাথে যারা বেয়াদবি করে তাদের দুনিয়াতে কোনো রেহাই নেই, কবরও তো রেহাই মিলবে না। মিলবে? আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দেখেন না আমেরিকার দিকে তাকিয়ে দেখেছেন, ফিলিস্তিনবাসীদের উপরে যেভাবে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, তামাম পৃথিবীর মানুষেরা কেঁদেছিল। তাদের চোখের পানির বিনিময়ে আজকের আমেরিকা পুড়িয়ে সরকার করে দিল। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তৃতীয় নাম্বার সিঁড়িতে উঠলেন ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা রমজান মাস পেল অথচ রমজান মাসের সম্মান করলো না, রমজান মাসে তাদের গুনাহকে মাফ করে নিতে পারলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবী অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু না না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহ রাসূল আমিন বলেছিলেন।